Good morning and welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমার নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজ ওই একদম সকাল থেকেই ভ্লগটা বানানো শুরু করলাম। তবে আজকের ভ্লগে কাজকর্মের সাথে কাজকর্ম করার কোনো গল্পই তোমাদের সাথে আমি শেয়ার করব না, বরং আজ কিছু নিজের কথা বলে নেওয়া যাক তোমাদের সাথে। তো চলো, তার আগে তোমরা সবাই জানাও তো যে আমার ভিডিওটা এই কোথা থেকে দেখছো। আসলে তোমরা কমেন্ট না করলে তো আমি বুঝতেই পারবো না যে আমার ভিডিওটা কোথায় কোথায় গিয়ে পৌঁছালো। তাই অবশ্যই তোমরা কমেন্ট বক্সে একটা কমেন্টের মাধ্যমে আমায় জানিও। আমাদের এদিকটাতে তো কাল দুপুর থেকেই বৃষ্টি হচ্ছিল। তো কাল দুপুরে একবার হয়েছে, আবার বিকেলে একবার হয়েছে, ওই মাঝারি বৃষ্টি হয়েছে এমনটাই বলা চলে। তোমাদের সবার ওদিকে বৃষ্টি হয়েছে তো? হয়েছে কি না অবশ্যই জানিও কিন্তু কমেন্টের মাধ্যমে। তবে একটা হালকা বৃষ্টির পর এখন ওয়েদার কিছুটা স্বাভাবিক, কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলা যায় এখন, এটা বলা চলে। বেশ কয়েকটা দিন ধরে এতটাই গরম পড়েছিল যে রান্নাঘরে একদমই থাকা যাচ্ছিল না। তবে এখন আমাকে আর রান্নাবান্নার দিকে সেরকম একটা যেতে হয় না, কারণ রান্নার দিদি এখন তো প্রায় রান্নাটাই করে দিয়ে যান। শুধুমাত্র আমি ওনাকে বলে দিই যে প্রত্যেকটা রান্না কীভাবে কোনটা কী করতে হবে, তাহলেই উনি করে নেন। আসলে উনি বলেন যে আমি যদি ওনাকে বলে দিই তাহলে ওনার সুবিধা হয়, কারণ কে কীরকম খায় সেটা তো আর উনি জানবেন না, আমি যতটা ভালোভাবে জানবো। তাই বলি যে ঠিক আছে, তবে না হয় আমি রোজ দিন আপনি আমাকে জিজ্ঞেস করবেন যে কীভাবে করতে হবে, আমি না হয় বলে দেবো। তবে রাত্রের রান্নাটা আমি একদম নিজেই করি, কারণ একভাবে রান্না বান্নার থেকে দূরে সরে গেলে আবার পরে পরে রান্না করতে একদমই ইচ্ছা করবে না। আর মাঝে মধ্যে রান্নার কাজে থাকতে আমার বেশ ভালো লাগে, ওই জন্য রাত্রের রান্নাটা আমি নিজেই প্রত্যেকটা দিন করে নিই, উনি দিনের রান্নাটা শুধুমাত্র করে দিয়ে যান। ও হ্যাঁ, আর তোমাদের বলছিলাম না যে আজকের ভিডিওতে নিজের কিছু কথা শেয়ার করব তোমাদের সাথে, তো চলো সেই কথাগুলোই তোমাদের সাথে বলে নেওয়া যাক। মানে চলো একটু গল্প করে নেওয়া যাক নিজের সম্পর্কে। একটা মেয়ের বিয়ের পর যে এতটা পরিবর্তন হয় সেটার প্রমাণ হয়তো আমি নিজেই, সেটা না নিজে নিজে এখন বেশ অনেকটাই আমি অনুভব করতে পারি। বিয়ের আগে না আমি রান্নাবান্না প্রায় জানতাম না বললেই চলে। কিছু কিছু রান্না অল্প স্বল্প আমি জানতাম, বেশিরভাগ রান্নাটা আমি জানতাম না। যেমন তোমরা এখন দেখছো এই মোচা ছাড়ানোর ভিডিওটা। আসলে মোচা খেতে আমি বড্ড ভালোবাসতাম, তবে মোচা কীভাবে রান্না করতে হয় তা আমি একদমই জানতাম না। এরকম অনেক খাবার দাবারই আছে যেগুলো আমি খুব ভালোবাসি খেতে, মানে ভালোবাসতাম আগেও, তবে সেগুলো রান্না বান্না করতে আমি জানতামই না। বরং মাকে অর্ডার করতাম, মা এটা খাবো, মা সেটা খাবো, এটা কেন করে দাওনি, ওটা কেন করে দাওনি।
তখন না বুঝতাম না এত কিছু, যে খাবার খেতে চাইবো বললেই খাওয়া হয়ে যায় না, বরং সেটাকে সুস্বাদু করে রান্না করতে হয়, তবেই তো সেটা খেতে ভালোবাসি। আর সেই জন্যই হয়তো সেই রান্নাটাও খেতে ভালোবাসি। তো রান্না সম্পর্কে এত কিছু আইডিয়া আমার আগে ছিল না। আমি না বিয়ের আগে ওই বেশিরভাগটা সময় ওই নিজের পড়াশোনা, নিজের কাজকর্ম এগুলো নিয়েই থাকতাম। আর এই যে দেখছো ঘর গোছাচ্ছি, তো এইসব গোছগাছ করতে মোটামুটি ভালোবাসতাম মাঝে মধ্যে আগে, ওই যখন মুড হতো তখন করতাম, না হলে ওই মায়ের ভরসাতেই ফেলে রেখে দিতাম যে মা পরে না হয় করে দেবে। আগে নিজের কোনো কাজ করতে ইচ্ছা না হলে আমি সোজাসুজি বলে দিতাম আমি পারবো না বা আমি এটা পারি না। তখন মা আমায় বলতো পারি না বলে নাকি কোনো কথাই হয় না। তখন সেটা নিয়ে মাঝে মধ্যে খুব তর্কও করতাম। অবশ্যই সেটা আমার করা উচিত হয়নি, তবে এটা এখন বুঝতে পারি যে উচিত কী হয়েছে আর হয়নি। আগে কিন্তু এই বোধটা আমার মধ্যে খুব কম ছিল, যেন পারি না বললেই সব দায়িত্ব শেষ হয়ে যায়, সব দায় মিটিয়ে ফেলা যায়, এমনটাই আগে ভাবতাম। তবে এখন সেই ধারণাটা আমার পুরোপুরি পাল্টে গেছে। এখন বুঝতে পারি যে মেয়েদের দায় দায়িত্ব কোনোটাই কোনো দিনই শেষ হয় না। তুমি যতক্ষণ তোমার নিঃশ্বাস চলবে ততক্ষণ তোমাকে দায় দায়িত্ব সমস্ত কিছুই পালন করে চলতে হবে। এই তো এখন দেখো না, কত কিছুই তো করতে ইচ্ছা করে না, তবুও তো করতে হয়। কত কিছুই তো ইচ্ছা হয় করব, তাও তো করতে পারি না। এই তো এখন আমার হয়তো ইচ্ছা হচ্ছে আমি কোনো জায়গায় ঘুরতে যাব, কোনো জায়গায় বেড়াতে যাব, কিন্তু আমি কি এখন যেতে পারবো? কারণ আমার বাচ্চাটা বড্ড ছোটো, ওকে নিয়ে গেলে ওরও অসুবিধা হবে, সাথে সাথে কিন্তু ওকে নিয়ে আমিও অসুবিধায় পড়ব। তাই অনেক কিছু ইচ্ছা হলেও সেগুলোকে এড়িয়ে চলতে হয়। আবার অনেক কিছু ইচ্ছাও হয় না, অনেক কিছু মন চায় না, সেগুলোও করতে হয়। কারণ ধরো এমনটা হয় প্রায় দিনই আমার সাথে, চলো সেটা বলি, যে সারাদিন ওকে সামলানোর পর, মানে মেয়েকে সামলানোর পর দুপুরের দিকটাতে আমি বড্ড ক্লান্ত হয়ে পড়ি। তখন না বড্ড ঘুম পায়, কোনো কিছুই আর ভালো লাগে না। কিন্তু আমার কি ঘুমোনোর উপায় আছে? কারণ আমি মা, আমার দায় আমার দায়িত্ব কখনোই শেষ হয় না। অনেকে হয়তো ভাবে বাচ্চার মায়ের কী কাজ, বাচ্চা যখন ঘুমোবে তখন না হয় ঘুমিয়ে নিও। আরে বাচ্চা যখন ঘুমোবে তখন যদি ঘুমোই আমি, তাহলে বাচ্চার সমস্ত যে কাজকর্মগুলো থাকে সেগুলো আমি কী করে করব? তার জামা কাপড় ধোয়া, তার খাবার রেডি করা, তাকে কীভাবে ক্লিন রাখা যায়, এসব ব্যাপারে যাবতীয় কাজকর্ম তখন একটা বাচ্চার মাকে মনে রেখে সেগুলো সামলে চলতে হয়। তো তাই বলছিলাম যে সব কিছু তো আর ইচ্ছা মতো আমাদের হয় না। আর আমার আগের জীবন আর এ জীবনের পার্থক্য নিয়ে এটাই আমি বলছিলাম যে আগে আমার যখন যেটা ইচ্ছা হতো তখন সেটা করতাম। এখন 10টায় স্নান করতে ইচ্ছা করছে না, ঠিক আছে 12টায় করব, 8টায় ইচ্ছা না হলে 9টায় খাবো।
এইসব। কিন্তু এখন দেখো, আগের জীবন আর এখনের জীবনের আকাশ পাতাল ফারাক রয়েছে। তো আগে যেটা খাবার ইচ্ছা হতো সেটা বানানোর মতো হাতে সময় ছিল, তবু করতে ইচ্ছা হতো না। আর এখন যখন যেটা পাই তখন মনে হয় সেটা খেয়ে সব্বার আগে পেটটা ভর্তি করে নিলেই ব্যাস, কাজ শেষ। তো এটাই হলো একটা মায়ের জীবন। তো এইসব কথা বলতে বলতে একটা কথাই আমার বারবার মনে পড়ে, মায়ের সেই আগের কথাগুলো বারবার মনে পড়ে যায় আমার। আগে যখন মাকে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করতাম, মা এটা করে দাও, মা সেটা করে দাও, এটা কেন হয়নি, ওটা কেন এখন পেলাম না, এই সময় কেন এটা হলো না, সেটা হলো না, এইসব নিয়ে যখন বারবার মায়ের কাছে বিরক্ত হতাম, তখন মা বলতো, তুমি আর কি বুঝবে মায়ের কষ্ট, আগে মা হও, তারপর বুঝবে মায়ের মর্ম। তো সত্যি আজ সত্যি নিজেকে মায়ের জায়গায় বসিয়ে আজ বুঝতে পারি যে সত্যি মায়ের মর্ম বোঝা বড় দায়। তবে আমি তো এই সবেমাত্র কটা মাস হলো মা হওয়ার পথে যাত্রা শুরু করেছি, এখনই যেন বড্ড হাঁপিয়ে উঠছি, মাঝে মধ্যে যেন পেরেই উঠছি না। তাই এখন মায়ের কথাগুলো বড্ড মনে পড়ে, মনে পড়ে সত্যি মা কত না কষ্ট করে একা হাতে আমাদের মানুষ করেছে। তবে নিজের ওপর বিশ্বাস রাখি, আমি তো সেই মায়েরই মেয়ে, আমি নিশ্চয়ই পারবো, কারণ মেয়েরা দেবীর জাত হয়, তারা সব পারে, সব পারে তারা। তো চলো আজকের ভিডিওতে কিছু কথা শেয়ার করলাম তোমাদের সাথে, বেশ ভালো লাগলো। আবার অন্য কোনো দিন না হয় অনেক গল্প নিয়ে আসবো তোমাদের সামনে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওর সঙ্গে থেকো। পরবর্তী দিনে আবারও নতুন নতুন ভ্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। আজকের মতো তবে এখানেই টাটা। আর হ্যাঁ, এখনও অনেক গল্প বলা বাকি রয়েছে, তোমরা জানতে চাইলে অবশ্যই পরবর্তী দিনে আরও গল্প নিয়ে আসবো তোমাদের সামনে।